হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজকে আমরা আলোচনা করব ইলেকশন কমিশন কেন রেশন কার্ড, আধার কার্ড এমনকি নিজেদের দেওয়া ভোটার কার্ডও নাগরিকত্বের প্রমাণ হিসাবে মানে না। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গে বা ভারতের যে কোনো রাজ্যে ভোটার কার্ড ও আধার কার্ড অনেক সরকারি কাজের জন্য পরিচয়পত্র হিসাবে গ্রহণযোগ্য হলেও নাগরিকত্বের প্রমাণ হিসাবে এগুলি আইনগতভাবে যথেষ্ট নয়। এর পিছনে কয়েকটি মূল কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে আইন অনুযায়ী নাগরিকত্ব প্রমাণের জন্য জন্মসনদ, অর্থাৎ জন্মসনদ যাতে জন্ম তারিখ ও জন্মস্থান উল্লেখ আছে, পিতামাতার নাগরিকের প্রমাণপত্র যেমন পাসপোর্ট, নাগরিকত্ব সনদ এবং সরকারি অনুমোদিত বিশেষ নথি যেমন জন্ম নিবন্ধন রেকর্ড, রাজ্য বা কেন্দ্র সরকারের দেওয়া নাগরিকত্বের সনদ ইত্যাদি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আধার বা রেশন কার্ডে অনেক সময় বিদেশি নাগরিকও অন্তর্ভুক্ত হতে পারে, কারণ এগুলি নাগরিকত্বের যাচাই খুব কঠোরভাবে হয় না। অর্থাৎ আধার কার্ড বা রেশন কার্ড মূলত পরিচয় ও ঠিকানা প্রমাণ হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু এই নথি বানানোর সময় নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া খুব কঠোর নয়। এজন্য অনেক সময় এমন ব্যক্তির নামও এই কার্ডে থাকতে পারে যিনি আসলে ভারতীয় নাগরিক নন, অর্থাৎ বিদেশি নাগরিক। এই কারণে আইনগত নাগরিকত্বের প্রমাণ হিসাবে শুধু আধার কার্ড বা রেশন কার্ড গ্রহণযোগ্য হয় না। তিন, ভোটার কার্ড নির্বাচন কমিশন দিলেও ভুল তথ্য দিয়ে কেউ নাম তুলতে পারে, তাই এটাকে সরাসরি নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হয় না। অর্থাৎ ভোটার কার্ড যদিও ভারতের নির্বাচন কমিশন কর্তৃত্ব দেওয়া হয়, তবুও ভোটার তালিকায় নাম তোলার সময় কখনো কখনো ভুল তথ্য বা ভুয়ো নথি দিয়ে কেউ নাম অন্তর্ভুক্ত করতে পারে। ফলে তালিকায় নাম থাকলেই মানেই যে তিনি শতভাগ ভারতীয় নাগরিক তা নিশ্চিত নয়। এজন্য ভোটার কার্ডও আইনগত সরাসরি নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হয় না। সুপ্রিম কোর্ট বলেছে এই কার্ডগুলি পরিচয় প্রমাণ, নাগরিকত্ব নয়। তাই বন্ধুরা মনে রাখবেন, পরিচয়পত্র মানে সবসময় নাগরিকত্ব প্রমাণ নয়। নাগরিকত্ব প্রমাণের জন্য আলাদা আইনগত নথি লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কি বিষয়ে ভিডিও দেখতে চান comment করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন।